হুম।
টুপি গাই। গেট খুলবি নি? গেট খুল, গেট খুল।
দেখে দে।
গতকাল রাতেই না বরবাবু তো বাড়িতে এসেছে, আর ঋদ্ধিস ওর পাপাকে দেখি তোমরা তো দেখতেই পেলে। যাই হোক দেখো, আজকের সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই ও এক কাপ চা বিস্কুট খেয়ে না বেরিয়ে যাচ্ছে বাজার করতে। তো ব্লগটা এখন থেকেই শুরু করছি, তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অন্যান্য ভিডিওর থেকে খুব খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা, তো 8টা থেকে ভ্লগটা তোমাদের সঙ্গে শুরু করছি। এই যে দেখো, আমি স্নান টান সেরে চলে এসেছি, পুজোর কাজ করব। আর কাল রাতে না ঋদ্ধিসের পাপা এসেছে, তোমাদের তো দেখালাম। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ও এসেছে একটা কারণে, তো সেইটাই তোমাদের আজকে দেখা। আমার বেতের বেড়ার ঘরটা না আজকে নতুনভাবে সাজবে। তো তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম যে গ্রিল আনা হয়েছে, বসানো হবে, সেটাই কি হয় না হয় আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু support আর ভালোবাসা দাও, যাতে আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতে পারি। তো চলো ভিডিওটা এখন থেকেই শুরু করছি, তো তোমরা দেখতে থাকো।
আমি তো স্নান সেরে এসেছি, তোমাদেরকে তো দেখালাম, আর বরবাবু কী জন্য এসছে সেটাও তোমাদেরকে বললাম। তাই জন্য আজকের বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে, রান্না বান্না করতে হবে, কারণ বাড়িতে লোকজন খাওয়া দাওয়া করবে। তারপরে যেহেতু এখনই সব ঠিক হয়েছে, মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা, সেই কারণে মাকেও সকালবেলায় ফোন করে বলা হলো, তারপরে সুমন শ্রুতি ওদেরকেও বলা হলো। তাই জন্য রান্না বান্না মানে কাজকর্ম অনেক আছে, এই জন্য দেখো তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা সেরে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো চলো আগে তুলসী মন্দিরে পুজো করে নিই, ঘরের পুজোটা সেরে নেব। তো চলো আগে পুজো সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ঠাকুর পুজো তো হয়ে গেল, তারপরেই দেখো ঋদ্ধিসকে তো টিফিন খাইয়ে দিয়েছি, এখন সকালবেলা তোমাদেরকে দেখালাম। আর এখন না বাড়ির মুরগিটাকে নিয়ে যাচ্ছে, তো এটা তো দেশি মুরগি, তো দোকানে নিয়ে কাটিয়ে নিয়ে আসবে সেই জন্য। তো মোট আমাদের বাড়িতে 4টে মুরগি ছিল, একটা না মানে অন্য একজনের বাড়িতে নিয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এইটা আজকের বাড়িতে হবে। তো বড়বাবু অনেক দিন ধরে বলছিল যে আমি বাড়িতে থাকাকালীন তো একটা মানে মেরে মাংস খাবো এরকম বলছিল, তাই জন্য দেখো। আর 4টের মধ্যে এখন বাদ বাকি দুটো রয়েছে। তো ও তো মুরগি নিয়ে বাজারে চলে গেল, মানে কাটিয়ে আনবে বলে। আর আমি দেখো আমার বাড়ির পুরনো চেহারাটা তোমাদেরকে আগে দেখিয়ে নিলাম। আর আমার এক জাও এসেছে, মানে ঋদ্ধিসকে নিয়ে ঘুরতে যাবে বলে। তো দেখো সামনের যে বেতের বেড়াটা রয়েছে, মানে জানলা দুটো, তারপরে ভেতরে চিলে কোঠার ঘরে আর ওপরের ছাদে, এই 4টে দরজা রয়েছে। তো এই 4টে যে জানলা দরজা তো মিলিয়ে আজকের কাজ হবে, গ্রিল বসানোর কাজ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য দেখো লোকজন আসতে একটু দেরি আছে, কারণ তাড়াতাড়ি কাজটা হবে, সেই কারণে ওরা আসবে, কাজটা সেরে নেবে, তারপরে খাওয়া দাওয়া করবে, চলে যাবে। কিন্তু ওদের কাজটা না যতটা করতে সময় লাগবে, আমাদের রান্না বান্না সেরে উঠতে অনেকটা বেশি সময় লাগবে। তাই জন্য সকাল 9টার দিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এখন ভাত হয়ে গেছে। আর বাদ বাকি যা মানে সবজি করার ছিল সেগুলোর জন্য আনাজ কেটে নিচ্ছি। দেখো তো আলু ভাজা হবে, তাই জন্য আলুটা কেটে নিচ্ছি। আর কি কি রান্না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো আলু কেটে নিয়েছি, আর এই দিকে রয়েছে মাংসটা। তো 2 কিলো মাংস রয়েছে, মানে 2.5 কিলো মতন হয়েছিল, তো ওটা কেটে কুটে এই 2 কিলোতে এসেছে। আর বাড়ির মুরগি মানে কোনো কিছু খাওয়ার খায়নি, বাড়ির ঘাস পাতাই খেয়েছে, তার জন্য মানে স্বাদও দারুণ হওয়ার কথা। যেহেতু আগের বার একটা কাটিয়ে এরকম এনেছিল, তো সেইটার স্বাদ অনেকটাই ভালো ছিল, তো এটাও আশা করি ভালো হবে। যাই হোক, দেখো দুজন এসেছে কাজ করার জন্য। তো প্রথমে মানে একটা লাগিয়ে দিয়েছে। আগে আগে কি হতো জানো তো, মানে বালি সিমেন্ট এইসব দিয়ে মানে এইগুলো দেয়ালে ফুঁড়ে গেঁথে তারপরে বালি সিমেন্ট দিয়ে মেজে দিত। কিন্তু এখন পুরো অন্যরকম সব সিস্টেম, মেশিনের দ্বারা ফুটো করে তো ওইগুলোকে খাপে খাপে বসিয়ে দিচ্ছে, যার জন্য এতটা কম সময় আমাদের বাড়িতে মানে গ্রিল বসাতে এই প্রথম জানলাম। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওরা তো গ্রিল বসানোর কাজ প্রায় কমপ্লিট করে এনেছে, একটা তো বসিয়ে দিয়েছে অলরেডি, আর তিনটে রয়েছে, ওটাও তাড়াতাড়ি ওরা বসিয়ে দেবে। আর বাড়ির অন্য একটা চেহারা তোমাদেরকে তো আগে শেয়ার করেছিলাম ব্লগ শুরুর করার সময়, তো এখন দেখো গ্রিলটা বসাতে অন্যরকম লাগছে না? আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ অনেক দিন পর বাড়িতে এই জানলা দুটো না বাকি ছিল, তো সেইটা মানে বরবাবু কমপ্লিট করেছে। আর একটু একটু করে মধ্যবিত্ত পরিবারে এরকম বাড়িঘর সমস্ত কিছুই তৈরি হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, ওরা খাওয়া দাওয়া করে তো চলে গেছে, তারপরে বাড়ির সবার জন্য বেড়ে রেখেছি। আলু ভাজা হয়েছে, চাল কুমড়োর তরকারি হয়েছে, কলা ভাজা রয়েছে, আর রয়েছে মাংসের ঝোল। তো চাটনি করব বলে ভাবছিলাম, কিন্তু ওরা এত তাড়াহুড়ো করছে, যেহেতু কাজটা কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ি করে, সেই কারণে আর মানে হয়ে ওঠা সম্ভব হয়নি। তার মধ্যে ঋদ্ধিসের খাওয়া দাওয়া থাকে, স্নান করানো থাকে, ওষুধ খাওয়ানো থাকে, সেই জন্য মানে সবটা একসঙ্গে করে ওঠা সম্ভব হয়নি, মানে তাড়াতাড়ি করে একটার মধ্যে তো সম্ভব নয়, সেই জন্য। তো দেখো এখন মানে বাড়ির সবাই খেতে বসেছে, এদিকে বরবাবু রয়েছে, মা শ্রুতিকে খাইয়ে দিচ্ছে, আর ওদিকে সুমনও বসে রয়েছে। ওদের তিনজনের খাওয়া দাওয়া হতে না আমি, মা আর শাশুড়ি মা আমরা বসেছিলাম। তো খাওয়া দাওয়া করেই কেউ রেস্ট নিইনি, বরবাবু বা আমরা কেউ রেস্ট নিইনি। ঋদ্ধিস ঘুমিয়ে গেছে, ওদিকে সুমন শ্রুতিও ঘুমিয়ে পড়েছিল, মা এমনি বসে রয়েছে। আর এদিকে দেখো বরবাবু কী সব মানে লাগাচ্ছে, ওই পেপার টাঙাচ্ছে যাতে ঝড় বৃষ্টি হলে সমস্যা না হয়, বা রোদ গরম এইসবের থেকে রেহাই পাওয়ার জন্য ওইটা লাগিয়ে দিচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। তারপরে এমনিতেও এখন শীতকাল, এইগুলো মানে পর্দা ফর্দা এগুলো না লাগালে ঠান্ডাও ঢুকবে, সেই কারণে মানে লাগাচ্ছে। আর এদিকে তো ঋদ্ধিস খাটে ঘুমিয়ে রয়েছে, তো শাশুড়ি মা বড়বাবুকে হেল্প করে দিচ্ছে। আমাকে ডাকছিল, কিন্তু আমার কিছু কাজকর্ম রয়েছে বলে মানে তখন যাইনি, সম্ভব হয়নি। আর এই দিকে দেখো তো, এই দিকে হচ্ছে চিলে কোঠার জানলাটা, তো এইটা বসিয়ে রয়েছে। আর পেছনের সাইডে দেখো জানলা দিয়ে দেখাচ্ছি পুকুরটা রয়েছে। যেহেতু শীতকালের বেলা, তাই জন্য মানে তাড়াহুড়ো করে না সময়টা কিভাবে চলে যায় বুঝতেই পারি না, ঠিক সন্ধ্যা হয়ে যায় 5টা না বাজতে বাজতে। আর এই দিকে দেখো মানে ছাদের যে দরজাটা, তো এটাও তো বেতের বেড়ার ছিল, তো এইটা বসিয়ে মানে সরিয়ে এইটা বসানো হয়েছে। তো এইটাতে একটা টিন বসানো হবে, না হলে কি হয় বলো তো, জল ঝড় হলে তখন ঝাপটা কেটে তো জল ভেতরে ঢুকবে, সেই কারণে বরবাবু আবার একটা টিন আনবে রাতে, তো সেটাই বললো। তো ও তো কাজ করছিল সানসেটে, তো ওইখান দিয়ে উঠে এসেছে ছাদে, আর এখন ওকে ইয়ার্কি করতে তো ও হাসছিল। যাই হোক, দেখো মা কি কি এনেছিল দেখো। তো এইদিকে রয়েছে কালো জাম, আর এইদিকে ঋদ্ধিসের মানে মিষ্টি রয়েছে স্টিম সন্দেশ, আর এইদিকে রয়েছে কলা, ওইদিকে আখ, এগুলো বাড়িতে ছিল। তো এত খাওয়া দাওয়া রয়েছে। আর এই দিকে ওদের বাড়িতে পিসেমশাই এসেছিলো, চারটে কালো জাম এই ছিল। তো যাই হোক, এত তো খাওয়া যাবে না। আবার কালকের পিঠেও ছিল, যেহেতু বৃহস্পতিবারে ভাত হয় না, পিঠেই বানিয়েছিলাম, সেগুলো হয়েছিল। যাই হোক দেখো, তো ওদেরকেও অল্প অল্প করে দিয়ে দিয়েছি দিদির বাড়িতে। এখন মা, সুমন, শ্রুতি ওরা বাড়ি চলে যাচ্ছে। তো মা সুমন শ্রুতিকে ওদের বাড়িতে দিয়ে তো ওইখান থেকে বাড়ি চলে যাবে। তো যাওয়ার পথে ওকে একটা মানে এগুলো কি হয় আমি জানি না কি নাম, তো এইটা কিনে দিলাম, তো খেতে খেতে যাচ্ছে। সুমনকে দিলাম না, কারণ ওর অনেক কিছুতে অ্যালার্জি আছে, সেই জন্য ওর খাবারের রেস্ট্রিকশান আছে বলে যা তা ওকে দেওয়া যায় না। তো আর দিদির বাড়িতে সামনেই, তো ওরা তাড়াতাড়ি করে পৌঁছেও গেছে। যাই হোক, মা যাওয়ার সময় বারে বারে বলছে যে কালকে চলে যাবি, কারণ কালকে পুজো আছে। আর কি পুজো কালকের ভ্লগে সেটা শেয়ার করব। তো পুজো আছে পুজো আছে, তাড়াতাড়ি করে চলে যাবি, এইগুলোই বলছি।
আজকে রাতে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো ভাত করিনি, আজকে রুটিই হয়েছে। তো সবার জন্য এখানে রুটি রয়েছে দেখো, আর তার সঙ্গে কি কি খাবার রয়েছে দেখো। তো এইদিকে বেগুন ভাজা করেছি, এইদিকে তিনজনের জন্য তিনটে কলা রয়েছে, আর এই দিকে না মিষ্টি রয়েছে। তো মা এনেছিল, সবাইকে দিয়ে দিয়েছি, দুটো মিষ্টি রয়েছে। আর কাকিমার বাড়ি থেকে এই চারটে বড় মিষ্টি দিয়েছে। আর এখানে রয়েছে দেখো দুধ, আর এইটা হচ্ছে কালকের মিষ্টি। তো এই আজকে রাতের খাওয়া দাওয়া। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে টাটা।